অনেক সময় শারীরিক সমস্যা বা ব্যক্তিগত কারণে অনেকেই নিজে মা হওয়া থেকে বিরত থেকে সারোগেসি পদ্ধতিকে বেছে নেন। বহু সেলিব্রিটিরাও এই তালিকায় রয়েছেন। এই সারোগেসি বা গর্ভদান আইনে পরিবর্তন এনেছে কেন্দ্রীয় সরকার। কি রয়েছে নয়া নিয়মে? নতুন আইনে বিবাহিত দম্পতির যদি শারীরিক সমস্যা থাকে, স্ত্রী বা স্বামীর কোনো একজনের জনন কোষ ব্যবহার করেই গর্ভদাত্রী মায়ের সাহায্যে সন্তানের জন্ম দেওয়া যাবে। সেক্ষেত্রে সংশোধিত গর্ভদান আইন দু হাজার বাইশ অনুযায়ী জেলা মেডিকেল বোর্ডের শংসাপত্র লাগবে, যেখানে উল্লেখ থাকবে স্বামী বা স্ত্রীর মধ্যে কোনো একজনের শারীরিক সমস্যা রয়েছে এবং জনন কোষদাতার প্রয়োজন রয়েছে। তবে দুজনেরই শারীরিক প্রতিবন্ধকতা থাকলে চলবে না। সিঙ্গেল মাদারের ক্ষেত্রে নিজেদের ডিম্বাণু বা শুক্রাণুদাতার সাহায্যে গর্ভদান প্রক্রিয়ায় সন্তানের জন্ম দিতে পারবেন। এক্ষেত্রেও মহিলাকে নিজের ডিম্বাণু ব্যবহার করতে হবে, ডিম্বাণুদাতার সাহায্য নেওয়া যাবে না। পুরনো গর্ভদান আইনে দম্পতি দুজনেরই জনন কোষ ব্যবহার করা বাধ্যতামূলক ছিল। নির্দিষ্ট করে এই বিষয়টি বদল করেছে কেন্দ্রীয় স্বাস্থ্য বা পরিবার উন্নয়ন মন্ত্রক। সুপ্রিম কোর্ট সাম্প্রতিককালে দেশের বিভিন্ন প্রান্তের মহিলাদের জননকোষ দান নিয়ে আবেদন পেয়েছে। তারা জানিয়েছেন, কোনো বিরল যৌন সমস্যায় ভুগছেন তারা, সেই কারণেই তারা গর্ভধারণ করতে পারছেন না। কিন্তু ডিম্বাণু দানে অনুমতি না থাকায় গর্ভধান প্রক্রিয়ার সাহায্য নিয়েও মা হতে পারছেন না তারা। আর এরপরেই আইন সংশোধনের কথা ভাবা শুরু হয়। গত বছর মার্চ মাসে গর্ভধান প্রক্রিয়ায় জনন কোষ দানে নিষেধাজ্ঞা নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। এরপরই শীর্ষ আদালতের কাছে একের পর এক আবেদন আসতে শুরু করে। গত বছর ডিসেম্বর মাসে সুপ্রিম কোর্ট পুরনো আইনটির যথার্থতা নিয়ে প্রশ্ন তোলে। শীর্ষ আদালত জানায়, গর্ভধানের যে আসল লক্ষ্য তা এই আইনে বাধাপ্রাপ্ত হচ্ছে। গর্ভধান আইন নিয়ে শুনানি চলাকালীন চোদ্দটিরও বেশি দম্পতিকে ডিম্বাণুদাতার সাহায্য নেওয়ার অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। এবছর জানুয়ারি মাসে সুপ্রিম কোর্ট কেন্দ্রের কাছে প্রশ্ন করে, এত মহিলা ক্ষোভ নিয়ে আদালতের দ্বারস্থ হচ্ছেন, কেন সরকার বিষয়টি নিয়ে ভাবছে না? জবাবে তখনই কেন্দ্রের প্রতিনিধি additional solicitor general Aishwarya Bhati জানিয়েছিলেন, গর্ভদান আইনে সংশোধন নিয়ে ভাবনা চিন্তা করছে কেন্দ্র সরকার।